আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে চিতই পিঠা। এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ চালের আটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হালকা মিক্স করে নিলাম। এখানে জলটাকে একদম গরম করে নিতে হবে। তারপর ওই গরম জল সঙ্গে সঙ্গে ওই চালের আটার মধ্যে অল্প অল্প করে ঢালতে হবে এবং মিক্স করতে হবে। এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চিতই পিঠাগুলো বানিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এরপর 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 3 মিনিট পর ঢাকনা খুলে দেখবেন আমাদের চিতই পিঠে রেডি হয়ে গেছে। এবার এটিকে আমরা অন্য পাত্রে সার্ভ করে নিলাম। দেখুন কত সুন্দর ছোট ছোট এবং জালিদার হয়েছে, ঠিক ততটাই সফট হয়েছে এবং খেতেও অনেক মজা লাগছিল। দেখুন ভেতরটা কত জালিদার হয়েছে। অবশ্যই আপনারা এই চিতই পিঠা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের এই রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.